গরম গরম এই রকম রুটি যদি একটা পাতে পড়ে তাহলে একদম জমজমাটি খাবার, দেখতে যতটাই সুন্দর খেতে ততটাই লোভনীয়।
আজকের রেসিপিতে আপনাদের কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা ডিনার রেসিপি নিয়ে এসেছি। চলুন তাহলে আমি কিভাবে বানাবো। আজ সবার প্রথম একটা স্টাফিং বানাবো। এখানে নিয়েছি সেদ্ধ করা চিকেন, আদা রসুন বাটা, পেঁয়াজ আর গাজর, আর সেখানে আছে ব্রোকলি। গাজর আর ব্রোকলিটা এটা অপশনাল, চাইলে আপনারা এর বদলে কোনো অন্য সবজি দিতে পারেন আর বিনা সবজিতেও বানাতে পারবেন। গ্যাস অন করে কড়াটা গরম করে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। খুব বেশি পরিমাণ লাগবে না, এখানে দুই থেকে তিন চামচ সাদা তেল লাগবে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার দিয়ে দেব পঞ্চাশ গ্রাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব রসুন বাটা। এখানে এক চামচ রসুন বাটা নিয়েছি, আট থেকে দশটা কোয়া হবে, সেটাই বেটে নিয়ে নিয়েছি। হালকা করে রসুনটা ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা সবজি। ব্রোকলি আগে দিয়ে দেব, এটা একটু হালকা করে ভেজে নেব। ব্রোকলি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব কুচিয়ে রাখা গাজর। এখানে আজকে চারটে রুটির পরিমাণ হিসাবে স্টাফিংটা বানাবো। আপনারা স্টাফিংটা রুটির পরিমাণ হিসাবে কম বেশি করে নেবেন আর মশলার পরিমাণটা সেই পরিমাণ মতন দেখে দিয়ে দেবেন। প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব আদা বাটা। আদা বাটা এখানে আমি দু চামচ নিয়েছি। আদাটা একটু ভাজা হয়ে যাক, ফিরে আসছি। সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আধা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার দেব ঝাল লঙ্কার গুঁড়ো আধা চামচ। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আবারও এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে দিয়েছি।
এবার এখানে সস দেব। সসের মধ্যে কি কি দেব সেটা দেখে নিন। এক চামচ দেব রেড চিলি সস, এক চামচ দেব সয়া সস, এবার দেব দু চামচ টমেটো কেচাপ। এবার সসটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা চিকেন। আমার এখানে চারশো গ্রাম চিকেন আছে। এবার চিকেনটা খুব ভালো করে সসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার এই চিকেনের স্টাফিংয়ে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু নুন। চিকেনের মধ্যে সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই জন্য চিকেনে নুনের পরিমাণটা অবশ্যই দেখে দিতে হবে। তো চলুন এই নুনটা খুব ভালো করে মিশিয়ে নিই চিকেনের সঙ্গে। চিকেনের স্টাফিং একদম রেডি হয়ে গেছে। চলুন এবার দ্বিতীয় পর্বে চলে যাব।
এখানে আমি চারশো গ্রাম ময়দা নিয়েছি আর রুটি চারটে বানাবো, সেই পরিমাণ হিসাবে ময়দাটা নিয়েছি। এবার আপনারা এটা কম বেশি পরিমাণ করে নেবেন। ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে নিয়েছি এক চিমটে খাওয়ার সোডা। এবার দেব বেকিং সোডা। রুটিটা খুব সফট হবে সেই জন্য হাফ চামচ নিয়েছি।
এবার খুব ভালো করে এটা মিশিয়ে নেব ময়দার সঙ্গে। এবার দিয়ে দেব একশো গ্রাম টক দই। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প পরিমাণে জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। এইভাবে আমি আস্তে আস্তে ডোটা একদম রেডি করে নেব। তার ডোটা মেখে রেডি করে নিয়েছি। এবার ওপর থেকে একটু তেল দিয়ে এখন এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব।
হাতের মধ্যে একটু সাদা তেল নিয়েছি, এটা ময়দার ওপর থেকে এইভাবে লাগিয়ে নিলাম। এবার এক ঘন্টা এটা রেস্টে রেখে দেব।
ময়দাটা খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে, আপনারা দেখতেই পেয়েছেন ময়দাটা কত সুন্দর সফট, একদম নরম। তবে এইভাবে নরম করেই মাখতে হবে। আর এখান থেকে আমি চারটে ভাগ করে নেব। আমি রুটির পরিমাণটা একটু বড় সাইজের রাখবো, সেই জন্য এক ভাগ এখান থেকে বড় মাপের কেটে নেব। এবার দেখুন বন্ধুরা, আমি একটা রুটির পরিমাণ হিসাবে ময়দা কেটে নিয়েছি। এটা খুব ভালো করে হাতে করে আর একটু মেখে নিলাম। রুটিটা একটু বেলার জন্য একটা বেলুন চাকি নিয়েছি, তার উপরে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি। এবার রুটিটা খুব ভালো করে গোল বানিয়ে নেব। আগে দেখে নিন আমি যেইভাবে গোলটা বানিয়েছি। গোলাটা একদম রেডি হয়ে গেছে। এবার বেলুন চাকির উপরে নিয়ে এটা বেলনার সাহায্যে একটু বেলে নেব। একটু পাতলা করে এটা বেলে নিতে হবে। দেখুন আমি একদম বড় করে পাতলা করে বেলে নিয়েছি। এবার দেখুন এখানে রুটি একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেব শেজওয়ান চাটনি। শেজওয়ান চাটনি বাড়িতে যদি না থাকে টমেটো কেচাপ দিতে পারেন। এটা খুব ভালো করে এবার রুটির চারপাশে লাগিয়ে নেব একটা চামচের সাহায্যে। শেজওয়ান সসটা রুটির চারপাশে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার যে চিকেনের স্টাফিংটা বানিয়ে রেখেছি সেটা রুটির ওপরে দিয়ে দেব। এবার চিকেনের স্টাফিংটা রুটির উপরে দেওয়া হয়ে গেছে। একটা চামচের সাহায্যে খুব ভালো করে রুটির চারপাশ দিয়ে ছড়িয়ে দেব, তাহলে খাওয়ার সময় প্রত্যেকটা কামড়ে কিন্তু চিকেনটা মুখের মধ্যে আসলে খেতে খুব সুন্দর লাগবে। এবার দেখে নিন রুটিটা আমি কিভাবে ফোল্ড করছি। এইভাবে ছোট ছোট ফোল্ড করতে করতে পুরো রুটিটাই কিন্তু খুব সহজেই ফোল্ড করা হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, রুটিটা কিন্তু আমি খুব সুন্দর করে সিল করে নিয়েছি, তার কারণে রুটিটা কিন্তু খুলবে না। এবার আস্তে করে পাল্টে নেব। এবার হাতের সাহায্যে একটু প্রেস করে নেব।
রুটিটা আমার একদম রেডি। একটা চামচ নিয়েছি, এবার চামচের সাহায্যে আঁকা মাকা ডিজাইন বানাবো। ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। আমি এইখানে আঁকা মাকা ডিজাইন বানিয়ে নিচ্ছি, দেখে নিন। আঁকা মাকা ডিজাইন আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এইখানে একটা ছান্নি নিয়েছি, এই ছান্নির ওপরে একটু তেল ব্রাশ করে নেব। অবশ্যই এটা আমি অফ ক্যামেরায় তেলটা ব্রাশ করে নিয়েছিলাম। এই ছান্নির ওপরে এবার রুটিটা দেখুন খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। এবার গ্যাস অন করে জলটা গরম করে নেব। এটা স্টিম দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। জল গরম হয়ে গেছে। এবার ডেকচির মুখে এই জালিটা খুব ভালো করে সেট করে নিতে হবে। আর রুটিটার চারপাশে যেমন ভাপটা লাগে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। ওপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়ে দেব। দশ মিনিট অপেক্ষা করব, দশ মিনিট পরে দেখা হবে। দশ মিনিট হয়ে গেছে আর রুটিটা একদম স্টিম দেওয়া হয়ে গেছে খুব সুন্দরভাবে। চলুন এটা এবার নামিয়ে নেব। এবার রুটিটা নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এবার রুটিটা একটা কাটারের সাহায্যে কেটে নেব। আর এটা কাটার পরে কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। আজকের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।